বললাম এই সাত সাতচল্লিশ বছর বয়স অব্দি আমার যা দেখা আছে এইসব, মানে এই কি হতে পারে কি হতে না পারে সেটা আমার এইটুকু নলেজ আমার আছে দাদা। আমি জানি ইন্ডাস্ট্রিতে কি হতে পারে আর কি না হতে পারে।
হ্যাঁ, আপনি তো দীর্ঘদিন অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন।
হ্যাঁ, ওটাই বললাম যে আমি কি হতে পারে মিডিয়া। হ্যাঁ, আমি এখন প্রথম প্রথম কাউকে কিছু বলিনি, ঠিক আছে আমি দিয়েছি দিয়েছি দিয়েছি, তারপর দেখলাম যে মানে প্রত্যেকে আবার ছেলে খেলা শুরু করেছে আমাকে নিয়ে।
না, আমরা কিন্তু পজিটিভই করেছি যে হুম হুম হুম।
না না দাদা, আমি আপনাদেরকে বলিনি, বললাম সবাই পজিটিভই বলেছে, কিন্তু ইম্প্যাক্ট তো আপনাদের পজিটিভ ইম্প্যাক্ট আমার লাইফে পড়েনি না, আমার তো সেটা নেগেটিভ হচ্ছে লাইফ। আপনি আপনার পজিটিভ করছেন সব ঠিক আছে, আপনার ভিউজ বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার ইয়ে বাড়বে।
হ্যাঁ।
কারণ শুনুন একটা কথা আপনাকে বলি, এই পৃথিবীতে কেউ কারোর মানে মানে পার্সোনাল যে মানে আমার আমার প্রতি কারোর দরদ আছে বলে কেউ আমাকে যোগাযোগ করছে এটা কিন্তু নয়, একদম পরিষ্কার কথা বলছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ, সেটা ঠিকই। হুম হুম হুম।
প্রত্যেকে নিজের ভিউয়ার্স বাড়াবে, লাইক বাড়াবে, টাকা বাড়াবে, সাবস্ক্রাইবার বাড়াবে, এর জন্য আমাকে সবাই ফোন করছে। এই ফোনটা তো আমি আপনার কাছে আজ থেকে পাঁচ বছর ছ বছর আগে পাইনি, যখন আমি ফুল দমে ছবি করি
হ্যাঁ।
পাইনি তো। আপনি আজকে কেন করেছেন?
হুম।
কারণ আপনি দেখছেন যে ভাইরাল আছে, আমরা দিলে আমাদের চ্যানেলটাও বেশ ইয়ে হবে।
না, সেটার সঙ্গে সেটার সঙ্গে একটা সামাজিক দায়িত্ব আর সিম্প্যাথিও থাকে যে দেখুন একটা একটা যোগ।
তো প্রত্যেকে নিজের নিজের করছে। সামাজিক দায়িত্ব কিচ্ছু নেই দাদা, সোশ্যাল মিডিয়া আমি জানি, আমি জীবনে দেখে নিয়েছি।
হ্যাঁ, কিন্তু খারাপ লাগ খারাপ খারাপ লাগা জায়গাটাও থাকে যে একটা যোগ্য মানুষ সাতাশ বছর ধরে অভিনয় জগতের সঙ্গে যুক্ত।
এই এই এইসব কিচ্ছু নেই দাদা। পাঁচ বছর বসেছিলাম তখন কেউ আমাকে এই খারাপ লাগাটা কারোর লাগেনি।
হ্যাঁ, কিন্তু আমরা তো জানি না যে আপনি পাঁচ বছর বসে রয়েছেন।
ওইটাই তো বললাম যে আপনারা তখন জানেন, এইটাই কথা যে কেন তখন জানেননি আপনারা। এমন তো না যে আমার কোনো সিনেমা টিভিতে দেখায় না, আর আমি যে ইন্ডাস্ট্রি থেকে আউট আছি সেটাও সবাই দেখছে বহু বছর ধরে। তখন তো কেউ খোঁজ নিয়ে আমার কাছে আসেনি, কেন আসেনি? আমার সেটাই প্রশ্ন মিডিয়ার কাছে, একটাই প্রশ্ন আমার, যে তখন কেন আসেনি কেন মিডিয়া আমার কাছে? তখন আমি এই দরদটা কারোর মধ্যে দেখিনি যে আমাকে নিয়ে একটা লিখবে যে হ্যাঁ কেন আপনি নেই বাইরে।
না, মিডিয়া।
আচ্ছা এক বছর ধরলাম বসে আছি, দু বছর ধরলাম বসে আছি, করোনা হেনা তেনা, পাঁচ বছর একটা মানুষ আউট কোথায়, কেউ তো খোঁজই নেয়নি, কারণ আমার তো কোনো অস্তিত্ব ছিল না ইন্ডাস্ট্রি। আর ভাইরাল হয়েছি আমার আহ, মানে হঠাৎ করে ফেসবুক বিশাল ইয়ে হয়ে গেছে, হঠাৎ এখন সবাই বলছে আরে দাদাকে নিয়ে লিখছে কেন, তখন কোথায় ছিলেন দাদা? আমি যখন আমার ছবির প্রমোশনে যেতাম তখন বাকি প্রত্যেকটা আর্টিস্টকে প্রশ্ন করা হতো, আমাকে কোনো প্রশ্ন করতো না মিডিয়া, কেন? তখন কি আমার তার মানে অস্তিত্ব ছিল না? আজ ভাইরাল হয়েছি বলে এখন আমার বিশাল অস্তিত্ব হয়ে গেছে, এটা নয়। যদি আমি সেই সময় সহযোগিতা পেতাম আজকে আমি নিশ্চয়ই মিডিয়ার কাছে থাকতাম। মিডিয়াকে আমি অনেক, আর- আর আপনি যদি আমার দেখেন যে কটা ইন্টারভিউ, তার মধ্যে আপনি কোনোটাতে মিডিয়া কোনো নিউজ চ্যানেল পাবেন না, সব প্রাইভেট, মানে যারা পার্সোনাল ব্লগার ছিল তাদের দিয়েছি।
হ্যাঁ,
মিডিয়াকে আমি প্রথম থেকেই বয়কট করে রেখেছি। সাতাশ বছরে কোনোদিন মিডিয়া একটা বারের জন্য আমার কাছে আসেনি, কোনো নিউজ চ্যানেল কোনো মিডিয়া একটা বারের জন্য আসেনি আমার কাছে।
না, আমাদেরও ডিজিটাল চ্যানেলই, আমাদের টেলিভিশন না, আমাদেরও ডিজিটাল চ্যানেল।
না না, টেলিভিশন বলিনি আমি, ডিজিটাল বলুন টেলিভিশন, কেউ আসেনি কোনোদিন, কোনো নিউজ চ্যানেল কোনো মানে প্রয়ো- প্রয়োজনই ছিল না আমাকে নিয়ে কোনো কিছু করার, তাদের কোনো মানে ইয়েতে আমি লিস্টেই আসেনি কোনোদিন।
হুম হুম।
আজ ভাইরাল হয়েছি সব চারিদিক থেকে এই নিউজ ওই নিউজ, মানে আনন্দবাজারকে দিলাম এক ইন্টারভিউ, আনন্দবাজার ছেপে দিল অন্য ইন্টারভিউ আমার। আমি নাকি বলেছি তৃণমূল এসছে বলে আমি কাজ পাইনি। তো আমি জানি কি হয় দাদা, প্রথমে সবাই আমার ভালোটা চেয়েই ফোনটা করছে, তারপর কি লিখছে সেটা আমি জানি।
হ্যাঁ, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ওইটাই খবর হয়েছে যে ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ বা আপনি আহ,
যে এখনো না ইন্ডাস্ট্রি অবস্থা খারাপ বলেছি আমি, এটা মানে আঙুল দিয়ে বলিনি যে তৃণমূল এসছে বলে আমার কাজ চলে গেছে।
হুম হুম।
যদি তাই বলেন তাহলে পশ্চিমবঙ্গের কোন মানুষ জানে না যে এই দল আসার পরে পশ্চিমবঙ্গের অবস্থা কি হয়েছে? এত তো চারিদিকে আপনার ঘটছে এত কিছু, কিন্তু ওটাকে হেডলাইন করে লেখা যে তৃণমূল এসছে পর থেকে আমার কাজ নেই, আমি তখন বুঝলাম যে না, মানে ওই মশলাটা দরকার, একটা কিছু বললে ওখান থেকে একটা মশলা বের করে তারপরে।
হ্যাঁ, ম্যাক্সিমাম লোক ওটাই লিখছে যে আপনি আপোষ করতে পারেননি অরূপ বিশ্বাস অরূপ বিশ্বাসের সঙ্গে, বা
হ্যাঁ, না, এটা তো জানি না, এগুলো তো এগুলো কোথায় লিখেছে আমি বলতে পারবো না, কারণ এসব তো নামই আমি কারণ নিইনি সত্যি কথা বলতে। আমি
বা বিরোধী দলের আহ, যারা রয়েছে তারাও তাই বলছে যে তিনি আপোষ করতে পারেননি, তিনি মেরুদণ্ডটা সোজা রেখেছিলেন।
হ্যাঁ, সেটা বলতে পারেন, সেটা আলাদা জিনিস, কিন্তু কারোর নাম আমি কোনোদিনও কোনো দল বা কোনো মানুষ বিশেষের নাম আমি কোনোদিন নিই।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমি তো একদমই জানতামই না আপনার খবর। আমি জাস্ট একটা ফেসবুক পোস্ট আপনি মানে ওই একটা ছেলে গেছিল আপনার দোকানে, ওটা দেখেছিলাম।
হুম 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 হুম।
আর কালকে শীলভদ্র দত্ত তিনি আমাদের যিনি সাংবাদিক তার সঙ্গে যোগাযোগ করে তিনি বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করার পরে আমাদের যিনি সাংবাদিক তিনি শীলভদ্র দত্তের একটা সাক্ষাৎকার নিয়েছেন যে দাদা এরকম সুরজিৎ সেনের এই অবস্থা, আপনিও দুঃখ প্রকাশ করছেন, বিষয়টা নিয়ে কি বলবেন? তখন তিনি বলেছেন যে দেখো এরকম একজন অভিনেতা, এরকম মাপের একজন অভিনেতা যার এতটা যোগ্যতা রয়েছে, তিনি দেবের সঙ্গে অভিনয় করেছেন, তার এখন পাঁচ বছর ধরে তাকে এই মানে তার অভিনয় ছেড়ে দিয়ে তাকে আজকের এই কর্ম সঙ্গে যুক্ত হতে হবে কেন, সেটা নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন।
সেই সেই।
তারপরেই কাল রাত্রে ওনার মুখ থেকে শোনার পরেই আমরা কালকে আপনার সঙ্গে যোগাযোগ করেছিলাম।
বুঝতে পেরেছি। এবার ব্যাপারটা হচ্ছে এখন তো সবার কেন এই দুঃখটা কেন, আমি তো সেটাই এখনো বুঝতে পারছি না। আমি তো দিব্যি আমার ছোট্ট দোকান নিয়ে করে খাচ্ছিলাম না, সমস্যাটা কার হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। আমি কাজ পাইনি, আমি ইন্ডাস্ট্রি থেকে আউট হয়ে গেছি, সেটা সম্পূর্ণ, তাতে আমার মন্তব্যের প্রয়োজনটা কি আছে? আমি তো বড় শিল্পী নই, আপনার মন্তব্য নিতে হলে আপনি মানে যারা প্রথম সারির এখন অভিনেতা অভিনেত্রী রয়েছে তাদের থেকে নিন। আমি তো, আমার তো অস্তিত্ব নেই বাংলায়, আমি আমার মতন একদম সরে গিয়ে চুপচাপ একটা ছোট্ট জায়গায় নিজের মতন দোকান করে খাচ্ছি। আমার তো দোকান হ্যাম্পার হয়ে গেছে এখন, আমার ব্যবসাটা হ্যাম্পার হয়ে গেছে এই নিউজ আর এই মিডিয়ার জন্য। প্রতিনিয়ত এখানে লোক এসে এসে ভিড় করছে, আমি মানে সেলিং মানে কাস্টমার কোত্থেকে আসবে? তারা এসে সারাক্ষণ দু ঘন্টা তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে, কথা বলছে।
আমি তো কোনোদিন না কোনোদিন মিডিয়া অ্যাটেনশন চেয়েছি দাদা, না আমি কোনো ব্লগারকে ডেকেছি। এই যারা আসছেন ব্লগাররা এখানে আমার দোকানে, তারা প্রত্যেকে টাকা নিয়ে কাজ করেন, আর আমার কাছে প্রত্যেকে নিজে যেতে এসছেন, আমি কাউকে একটা পয়সা দিইনি। কারণ একদম সোজা কথা বলছি, মুদি দোকানকে প্রমোশন করার মতন আহ, মানে উম, মানে বুদ্ধি আমার কিন্তু নেই, কারণ মুদি দোকান কোনোদিনও কেউ প্রমোশন করেন না। আপনার বাড়িতেও মুদি দোকান আছে, আমার বাড়িতেও মুদি, আপনি আপনার বাড়ি থেকে দুশো ডাল নিতে নিশ্চয়ই আমার কাছে আসবেন না।
এইটাই হচ্ছে বিষয়। আর মুদি দোকান তো এলাকার লোকেদের জন্য, প্রচারটা তো আর হুম।
হ্যাঁ, তো তাহলে আমি তো নিশ্চয় আমি তো নিশ্চয়ই তাকে মানে হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে বলবো দাদা আমার প্রমোশন করো বা আমাকে প্রমোশন করো। আমাকে প্রমোশন করতে হলে তো আমি পাঁচ বছর আগে করতাম, যখন কাজ মানে চলে গেল যখন থেকে।
আসলে সবাই ওই দুটো জায়গা দিয়ে করছে, এক তো নিজের ওই চ্যানেলের ভিউ, সবাই ওটাও চিন্তা করছে, আর দ্বিতীয় একটা সামাজিক অবক্ষয়, বাংলার সংস্কৃতির অবক্ষয়, যে এরকম একজন অভিনেতা।
হুম। না, সাংস্কৃতিক অবক্ষয় নেই দাদা, বাংলার মানুষ শুনুন, বাংলার মানুষ, আমি একটা জিনিস জানি যে বাংলার মানুষের সংস্কৃতি অবক্ষয় বলে কোনো কিছু নেই। বাংলা যখন যেটা চলে সেটাই চলতে থাকবে।
এত ভালো একজন অভিনেতা যদি এইরকম মানে তার পরিণতি হয়, তাকে যদি ইন্ডাস্ট্রি ছেড়ে দিতে হয়।
আমি ছেড়ে দিয়েছি দাদা, অভিনয় বলতেই আমি ছেড়ে দিয়েছি, অভিনয় জগৎটাই ছেড়ে দিয়েছি। হ্যাঁ, যখন খুচখাচ এদিক ওদিক থেকে ছোট মোটো কেউ আসে, আমি তাদের সাথে কাজটা করি।
হুম।
আমি কোনো বড় জায়গায় না, আমি কোনোদিনও কোনো অ্যাপ্রোচ করি না, কারোর কাছে আমি যাই।
কিন্তু এখন যদি আপনার কাছে বড় অফার আসে তখন কি করবেন?
আমার না দাদা, আমি বললাম না, আমা- আমি আমার একটা জিনিস আছে, আমার হচ্ছে একটা সম্মান জিনিসটা আমি শুরু থেকেই, আমি যখন যাত্রা করি না, যাত্রা আমি এক বছর করেছি, যদি খোঁজ নিয়ে দেখবেন ওই ইন্টারভিউতে আছে।
হুম। হুম।
আমি এক বছর পর থেকে যাত্রা ছেড়ে দিয়েছি একটা কারণে, যাত্রা ইন্ডাস্ট্রি আমাকে যে টাকা দিয়েছে সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সাতাশ বছরে আমার দিতে পারেনি।
হুম।
হ্যাঁ, যেটা আট মাসে পেয়েছি আমি, আট মাসে যে টাকাটা পেয়েছি সেটা সাতাশ বছরে পাইনি যাত্রা এই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, সেই পরিমাণ টাকা।
আচ্ছা।
কিন্তু আমি দ্বিতীয় বছর একটা কারণেই করিনি, আমি তার থেকে বেশি টাকা অফার হয়েছে পরপর দু বছর মানে, কিন্তু আমি একটা কারণেই করিনি যে সম্মানটা কোনো একটা জায়গায় ওখানে মানে বিশেষ দল, দল বিশেষে বলছি, সেই দল বিশেষে আমার সম্মানটাকে ওরা রাখতে পারেনি।
হুম। হুম। হুম।
আমি একটা কথা বলেছিলাম উম, দ্বিতীয়বারে, যে টাকা আপনি যতই দিন, আপনি আমাকে যদি বলেন দিনে লাখ টাকা করে দেবো, তাও আমি কাজটা করবো না, কারণ প্রথমত শিল্পী তো আমি চিরকাল সম্মানের জন্য আগে খাটি, অবশ্যই টাকা দ্বিতীয় প্রয়োজন, সব মানুষের বাঁচতে গেলে টাকা লাগে দুটো।
হুম।
তো যে জায়গায় সম্মান পাইনি সেখানে তো আমি ফিরে যাবো না, সে যত বড় যাই হোক।
না, ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তো আপনি সম্মান পেয়েছেন।
না, কোথায় সম্মান পেয়েছি আপনি একটা মানে বলতে পারবেন কো- সম্মানের জায়গা একটা দেখাতে পারবেন আমাকে? কি সম্মান পেয়েছি আমাকে বলুন তো?
দর্শকরা তো বিষয়টা জানে না।
ভুল করছেন, ভুল করছেন।
হুম।
দর্শকরা সম্মান দিয়েছে, দর্শকরা ভালোবেসেছে, ইন্ডাস্ট্রি কি দিয়েছে আমি আপনাকে সেটা বলছি।
হ্যাঁ।
কি সম্মান দিয়েছে আপনি একটা কিছু বলুন তো ইন্ডাস্ট্রি।
ইন্ডাস্ট্রি আমাকে নিয়ে কাজ করে গেছে বলছেন পরপর বড় ছবিতে, তার কারণ ছিল যে ইন্ডাস্ট্রি আমাকে মানে হাতে ধরে যে কটা টাকা দিয়ে দিত আমি নিয়ে চলে আসতাম, আমি মুখ খুলতে পারতাম না, কারণ তখন আমার কাজের প্রয়োজন ছিল, আমার কাছে অন্য কোনো পথ খোলা ছিল না। আমি যদি তখন বলতাম যে আমাকে আপনারা এক লাখ টাকা দু লাখ টাকা দিন, সঙ্গে সঙ্গে আমাকে পরের দিন থেকে বসিয়ে দিত ওরা।
মানে ঘুরিয়ে ফিরিয়ে সেই অর্থনৈতিক মানে অবস্থা এর কথাই বল।
আর না না, অর্থনৈতিক বলে শুধু না, এমনিও বলছি আপনাকে, এমনিও আপনাকে বলছি যে এমনিও যে সম্মান আপনি কথা বলছেন না, যে মানে আমরা কোনোদিনও শুটিং করতে গেলে একই জিনিস বারবারই বলছি প্রত্যেকটা ইন্টারভিউতে, আমি মানে আপনিও শুনে থাকবেন সেগুলো, যে আমি যখন শুটিং হতো বাকি সবকটা আর্টিস্টের মাথায় ছাতা ধরার লোক ছিল, কিন্তু আমার মাথায় ছাতা ধরার জন্য কেউ থাকতো না, আমরা রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতাম।
হুম। হুম।
সেটা মানে আপনাকে শুরুর দিকে বলছি না, আমি যখন শেষের দিকে ছবি করছি তখনও ঘটনা বলছি।
রাজ চক্রবর্তী, দেব, সবার সঙ্গে আপনার পরিচিতি ছিল।
না না না, আমি রাজদার সাথে কোনোদিনও কাজ করিনি, পরিচিত আমার নেই সেভাবে।
হুম।
আহ দেবের সাথে চারটি ছবি করেছি, সোহমের সাথে চারটে ছবি করেছি, আর অঙ্কুশের সাথে একটা ছবি করেছি। আর এই আমার পরিচিতি কারোর সঙ্গে ছিল, আরেকটা এটা বলে দিই আপনাকে, আমার পরিচিতি কারোর সঙ্গে ছিল না।
তাহলে আচ্ছা।
আমি একজন মানে কর্মচারী ছিলাম ইন্ডাস্ট্রি, কাজটা করতাম, আর পরিচিতি ওখানে কেউ রাখে না। যদি আপনি ওপর মহলের না হন, আপনার পকেটে যদি এক কোটি টাকা না থাকে, তাহলে ওখানে পরিচিতি কেউ রাখে না, ওখানে কেউ কারো পরিচিত নয়।
হ্যাঁ। হুম।
ওখানে আপনি হচ্ছেন জুনিয়র আর্টিস্ট, আর নালে আপনি প্রথম সারির আর্টিস্ট। এই দুটো জিনিস আছে বাংলা। ভিলেন, অভিনেতা, হেনা তেনা কিছু নেই। হয় আপনি ওপর মহলের সাথে আছেন, আর না হয় আপনি জুনিয়র আর্টিস্ট, এই দুটো জিনিস।
পাল্টানো দরকার বলে মনে করেন ইন্ডাস্ট্রির এই যে প্রতিচ্ছবি?
না, আমি এক একদমই না দাদা, আমি আমার মুদি দোকান নিয়ে খুশি, আমি খুব খুশি।
আপনি তো খুশি, কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য ইন্ডাস্ট্রির এই যে বিহেভিয়ার বা ব্যবহার বা ইন্ডাস্ট্রির মধ্যে হুম।
যার হেডেক, যার হেডেক দাদা সে বুঝবে। আমি এখন কারোর জন্য কিচ্ছু ভাবি না। পরবর্তী প্রজন্ম কি আগের প্রজন্ম, আমার এখন কারোর জন্য কিচ্ছু যায় আসে না। আমি নিজেরটা বুঝি, ঠান্ডা মাথায় দোকান করে খেতে চাই দাদা। আমার এই মিডিয়া অ্যাটেনশন হেনা তেনা কিচ্ছু না। আমি ফেসবুকেও এই ব্লগিং করছি কারণ সবাই বললো দাদা এখান থেকে দুটো পয়সা আসবে, আমি সেই জন্য করছি, নাহলে এটাও আমি করতাম না। আর এটাও যদি যেদিন মনে হবে আমার এক সেকেন্ড লাগবে, আমি এর আমার ইনস্টাগ্রাম ফলোয়ার বিশাল ছিল, আমি একদিনের মধ্যে এক সেকেন্ডে ডিলিট করে দিয়েছি। আমার
তাহলে আপ- তাহলে আমার তরফ থেকে আপনাকে একটা সাজেশন থাকবে যে যদি ডিজিটাল মিডিয়ায় আপনার একটু অর্থনৈতিক সাহায্য পেতে চান, তাহলে এই আপনার এই বিষয়গুলো না তুলে দিয়ে আপনি অন্য বিনোদনমূলক কিছু করুন, তাহলে আপনার এই বিষয়গুলো বা পার্সোনাল লাইফটা তাহলে হ্যাম্পার হবে না।
হুম।
আপনি অন্য কিছু, অন্য কোনো বক্তব্য, কোনো বিনোদনমূলক বা আপনার অভিনয়ের যে প্রতিভা।
না না, আমি তো কোনো কিছুই দিচ্ছি না এখন কাউকে, মানে কালকে দুজন বড় বড় ব্লগার এসেছে আমার কাছে, আমি দুজনকেই ফিরিয়ে দিয়েছি। এখন তারা যদি
না, আমি সেটা বলছি না, আমি বলছি যে আপনি যদি মনে করেন যে আগামী দিনে একটু সাহায্য, অর্থনৈতিক সাহায্য আপনি সোশ্যাল মিডিয়া থেকে, হ্যাঁ হুম।
না না না, অর্থনৈতিক সাহায্য ঠিক না, মানে যেটা হচ্ছে ওরা বললো ওই ব্লগিং টগিং করলে ওখান থেকে কিছু ভিউজ আসে, কিছু টাকা পয়সা আছে।
হ্যাঁ, ওই জন্যই বললাম আপনি ফিফটিন সেকেন্ড টোয়েন্টি সেকেন্ডে ছোটো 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 করে যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওগুলো করছি এখন, ওগুলো আমি করছি, সবই ছাড়ছি। কিন্তু আমি, আর আপনি আমার কোনো ভিডিওতে দেখবেন না আমি অভিনয় নিয়ে কিছু বলেছি না আমার পার্সোনাল লাইফে। আমার একটা ভিডিওতে আজ বলে না, শুরু থেকে দেখে নিন, মানে আমি যেগুলো ভিডিও করি তাতে কোথাও আপনি এসব পাবেন না।
হুম, হুম।
আমি কোনো মানে অভিযোগ বা কোনো ইয়ে কারোর প্রতি রাখি না।
হ্যাঁ, অভিযোগ করেই বা লাভ তো নেই, আমরা তো জানি।
সেটাই তো আপনাকে বললাম, যেটা নেই সেটা নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো আমি আমি তো কোনো ইয়ে নই, মানে ভগবান নই যে সব পাল্টাবো এক সেকেন্ডে।
হুম, হুম।
যেটা যেভাবে চলে এসছে সেভাবেই চলবে। আর আমার মতন বহু অভিনেতা আছে যারা হারিয়ে গেছে, তাতে আমি কোনো বিশেষ কেউ নই। আর কোনো একটা কারণে মানে হঠাৎ করে বাংলার বাড়িতে বাড়িতে আমি কি করে পৌঁছে গেলাম আমি সেটাও বুঝলাম না যে কি এমন হলো। এমন নয় যে আগের কোনো অভিনেতা মানে দুর্ভিক্ষে থাকেননি বা মারা যাননি, বহু মানুষ সেটা হয়েছে। আর আমি তো দুর্ভিক্ষে ছিলাম না। সবচেয়ে বড় কথা যেটা মানে খুব বড় করে যেটা ফলানো হচ্ছে, উনি খেতে পাচ্ছেন না, উনি মুদি দোকান চালিয়ে পেট চালাচ্ছেন। আমি মানে খুব সচ্ছল পরিবারের একটা ছেলে, আমার বাবা একজন এয়ারফোর্সের অফিসার, ঠিক আছে।
আসলে বিষয়টা মানুষের কাছে আপনার পরিচিতিটা রয়েছে, এবার মানুষের কাছে যখন এই খবরটা গেছে যে আপনি অভিনয় জগৎ থেকে পাঁচ বছর ধরে ডিট্যাচ রয়েছেন, বেরিয়ে গেছেন, দিয়ে নিজের একটা কর্মসংস্থান করেছেন, তখন মানুষ সেইটা নিয়ে চর্চা শুরু করেছে, আলোচনা শুরু করে।
আমি হ্যাঁ ওইটাই বুঝলাম যে মুদি দোকান করলে যে কি পাপ হয়ে গেছে, মুদি দোকান জিনিসটা কেন এত ছোট করা হচ্ছে আমি এটাই বুঝতে পারছি না।
হ্যাঁ
ব্যবসা তো এটাই।
হ্যাঁ, এই হচ্ছে।
আমি যদি এখন খাবার দোকান সেলুন খুলতাম বা একটা বড় জামা কাপড় দোকান, তাহলে সেটা হতো না। মুদি দোকান খুলেছে ছোট হয়ে গেল, আরে অদ্ভুত।
হ্যাঁ হ্যাঁ, ওটা যদি আপনি বুটিক খুলতেন তাহলে সমস্যাটা হতো না।
ওটাই তো বললাম, ব্যবসা তো ব্যবসা, যে সে মুদি হোক যা হোক, আমার ক্ষমতা যেটুকুন পুষিয়েছে আমি সেটা করেছি।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ।